আমার তো এবার বলা ইচ্ছে ছিল না কার্তিক আপনি বলছেন না করি কি করে এত বয়সযুক্ত মানুষ ছোটবেলা থেকে তাদের প্যাক করলে পিঠে ঘুরে বেড়ানো মানুষ আমি যাই হোক আমরা ঠাকুর ধরে চলছি দেখেন কত বিক্ষা হচ্ছে কত প্লাবন হচ্ছে কত কর্ম হচ্ছে হনুমানের একটা গল্প আমি ছোটবেলায় রামায়ণকে পড়েছিলাম কিন্তু তিনি এই আত্মবল সম্বন্ধে তিনি যে সচেতন হলেন যতক্ষণ না তিনি পুরুষোত্তম রামের স্মরণে এলেন পুরুষোত্তম রামের স্মরণে এসে তার স্বরূপ সম্বন্ধে তার বোধ দয় হল যে আমি এটা পারি তো আমরা যে এটা পারি এই যে এই কর্মগুলো পারি আমরা যে এই পারকতায় উত্তীর্ণ হতে পারি এই যে এই প্যান্ডেল দেখছি হাট দেখছি ঘাট দেখছি বাঘ দেখছি মানুষ দেখছি এই যে মানুষটা যেখানে এইখানে সমবেত হয়েছে আমাদের গুরুকে ভালোবেসে এই সমস্ত পারকতা সমস্ত কিছুকে তিনি আমাদেরকে জাগ্রত করেছেন ভেবে দেখে আমরা পঁচিশ খানা বৃক্ষার বেশি দিতে পেরেছি ভেবে দেখে আমরা আলস্যকে ত্যাগ করে উৎসবে গিয়ে চক ভাটা মুড়ি ছাড়া দু চারটে ছাড়া কার্যক্রম নিয়ে আলোচনা করেছি নিস্তব্ধ চারিরিক শান্ত সমাহিত সুনামি এলে এরকম হয়ে থাকে যে সমুদ্র শান্ত স্নি হয়ে যায় তারপরে আসে বিশাল প্লাবন আমরা সেই প্লাবনের অংশীরা আমরা হলাম সেই হাওয়া দলা যেটা বয়ে চলেছে সেই ফুলের বাগানের উপর দিয়ে আর দেব আমাদের মধ্যে এই ভাব জাগ্রত করেছে জাগ্রত করেছেন যে তোমরা পার এই উৎসব আমি ছোটবেলাও দেখেছি দুর্গাপুরে হয়েছে বর্ধমানে হয়েছে সর্বোচ্চ এমনকি ভুবনেশ্বরে হয়েছে সেই সময়ের উৎসব আর আজকের এই পাত্রতায় উত্তীর্ণ হয়ে আজকের এই উৎসব দেখলেই বুঝলেন যে আমরা কি হয়েছি মানুষ জিজ্ঞেস করতে যে এটার জন্য কত টাকা লাগলো যদি এখানে টাকার ব্যাপার নেই এখানে মানুষের গাল লাগবে মানুষের যাব সবসময় জন্য এটা ছোটখাটো ব্যাপার মাত্র ভেবে দেখেন তো এত বড় উৎসবকে আমাদের ছোটখাটো ব্যাপার মাত্র আমাদের মূল হচ্ছে মানুষ অনেক গল্প অনেক কথা বলে ছোট একটা ঘটনা ঘটেছে এই যে বাঁথুরের কথা বললেন আমাদের শান্তিদায় শান্তিদায় যে বাঁথুরা মন্দিরের কথা বললেন যেখানে পাঁচিল করেছিলেন তার পাঁচ দিয়ে বয়ে চলেছে নদী সেই নদী তার ধারা দিয়ে মাটি ক্রমশ কেটে নিচ্ছিল ব্যবস্থা আচার করে সেখানে সরকারি সাহায্য তুমি কর্মীরা বাধের ব্যবস্থা সব বান্ধবা মায়েরা বসে তাও নদী দিয়ে আসছে বলেন যে যান নদীর কাছে সব দাদারা মায়েরা গিয়ে হাত্য করে নবীকে বলেন হে নদী বহু কষ্ট করে বহু হয়েছে দয়া করে তোমার ধারা তুমি সরিয়ে নাও নদীর কাছে প্রার্থনা করেন নদীর বিজ্ঞান বলে আজাদলেন সেই প্রাণহীন নদী তার কাছে গিয়ে প্রার্থনা জানা তারা গেল যে নদীর পারে সমবেত সব ভক্তরা বাবুরা হাজ্য করে দাদারা মায়েরা সকলগুলো সেই নদী বড় কষ্ট করে বহু কষ্ট সাধনা করে আমরা এই পুরুষোত্তমের মন্দির এখানে স্থাপনা করেছি দয়া করে তোমার ধারা পিছিয়ে না ধারা ইচ্ছা হলে পুরুষোত্তমের ইচ্ছা হলে সবই সম্ভব আমি একটা কথা বলে রাখি আমার কাছে অনেকে আসে আশীর্বাদ করে দেন এইটা করে দেন আপনি বললেই হবে আমি বলি আমরা কোন গুরু ধরিনি এমন যিনি হাত তুলবেন আর বলবেন যে চমৎকার দেখানোর ব্যাপার নেই এমন গুরু তিনি হাত তুলে গেলের কথা সেরে যায় সেটা সবসময় হয় না কিছু কিছু ভাগ্যবন্ধ এরকম পান যতিন্দি বলে কিন্তু তিনি এমন প্রক্রিয়ার মধ্যে আমাদের ফেলেছেন যে আমরা প্রতি প্রত্যেকজন হাত তুলব বলবো যে তোমার এটা হয়ে যায় এখানে যত জন আমরা আমরা মানুষ যদি মনে রাখি আমি তার সন্তান তবেই দেখবেন যে এই জাদু আমরা প্রকৃত থেকে করতে পারি যে জাদু দেখার জন্য মানুষ লক্ষ লক্ষ জোজন গুরু যায় এরকম গুরু সাংগ্রিত থাকে আমরা সেই জাদু করতে পারি প্রকৃত থেকে জয় গুরু